দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে এসে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের প্রত্যেককে সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি আবারও শঙ্খ সম্বন্ধে বলবো। এই শঙ্খ তো জানোই কোথা থেকে উৎপত্তি এবং শঙ্খ গৃহে রাখলে কি উপকার হবে। এই যে প্রত্যেককে বলবো, বাড়ি ঠাকুরের আসনে জলশঙ্খ রাখার অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু অনেকেই করি না। ভগবান শ্রীকৃষ্ণের হাতে একটি শঙ্খ থাকে, এটা মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। এই জলশঙ্খ বাড়িতে প্রতিষ্ঠিত করলে লক্ষ্মীনারায়ণের যুগ্ম কৃপালাভ করা যায়। এছাড়া জলশঙ্খ যেমন একদিকে বিজয়ের প্রতীক, অন্যদিকে অত্যন্ত মঙ্গলের সূচক বলে ধরা হয়। এই শঙ্খ বাজানোর কাজে ব্যবহার করা হয় না। এই শঙ্খ লক্ষ্মীর সামনে, মা লক্ষ্মীর সামনে প্রতিষ্ঠাতা করলে খুব শুভ ফল পাওয়া যায়। শাস্ত্র মতে এই জলশঙ্খের গুরুত্ব অপরিসীম। তবে শুভ ফল পেতে ঠাকুরের আসনে এই শঙ্খটাকে স্থাপন করতে হবে এবং সঠিক কিছু নিয়মও মানতে হবে। সেই নিয়মগুলো বলবো। যে কোনো শুভ দিনে এই শঙ্খটাকে স্থাপন করবে এবং প্রতিদিন এই শঙ্খের জল পাল্টাতে হবে। আর যখন পুজো করবে এই জলে একটু আতপ চাল, ফুল, গঙ্গার জল, বেলপাতা অবশ্যই নিবেদন করো। আর এই শঙ্খকে কিন্তু রোজ ধূপধুনাও দেখাতে হয়। আর শঙ্খ সব সময় যেন জলপূর্ণ থাকে, জলশঙ্খ যেন কোনো সময় খালি না থাকে। প্রতিদিন জলশঙ্খের জল পাল্টে দেবে। এই জল কি কাজে লাগে সেটাও বলবো। এই জলশঙ্খ বাড়িতে রাখলে কি কি মঙ্গল হয় সেটাই বলবো। কোনো অভাব অনটন যদি হয়, মা লক্ষ্মীর কৃপায় অতি তাড়াতাড়ি সেটা দূর হয়ে যাবে। সেই বাড়িতে কখনো কোনো কিছুর অভাব হবে না, টাকা পয়সা, অন্ন বস্ত্র কোনো কিছুর অভাব হবে না। এবং বাড়ির মালিক যদি ব্যবসার কাজে যুক্ত থাকে, সেই ব্যবসারও উন্নতি হবে। এই শঙ্খ স্থাপন করা অত্যন্ত জরুরি। আর বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থাকে, তাহলেও তার হাত থেকে দ্রুত মুক্তি পাওয়া যায় এই জলশঙ্খ স্থাপন করলে। আর এই জলশঙ্খ প্রতিষ্ঠা করলে অনেক পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এছাড়া বাড়িতে এরকম কোনো শিশু আছে খুব চঞ্চল, মানসিকভাবে একটু বিপর্যস্ত বা বিকলাঙ্গ, এই সকল শিশুকেও জলশঙ্খের মধ্যে যে জল রয়েছে সেই জলটা পান করাও, তাহলে অতি দ্রুত কিন্তু সুস্থ হয়ে যাবে। ধৈর্য ধরে এবং বিশ্বাসের সঙ্গে কাজটা করতে হবে। শঙ্খকে বলা হয়েছে সর্বতীর্থের সমান। আর এই শঙ্খের জল সকালবেলা পুজো করবে, করে ঠিক সন্ধ্যার সময় ওই জলটা সারা ঘরে ছিটিয়ে দাও, তাহলে তোমার গৃহে সমস্ত তীর্থের জল পৌঁছে গেল। যেমন আমরা গঙ্গাসাগরে গিয়ে গঙ্গাসাগরে জল এনে সারা ঘরে ছিটিয়ে দিই, কিন্তু শঙ্খের জল যদি সারা ঘরে ছিটিয়ে দাও তাহলে সর্বতীর্থের জল তোমার ঘরে পৌঁছে গেল। তার কারণে কি হবে, ফলাফল কি হবে, লক্ষ্মী তো আসবেই চুম্বকের মতো, কোনো রকম অর্থের তো অভাব হবেই না। এবং যত রকম বাস্তুদোষ, পিতৃদোষ, সমস্ত দোষ কেটে যাবে, নবগ্রহের দোষ কেটে যাবে। এরপরে শান্তি সর্বদা বিরাজ করবে গৃহে, কোনো রকম অশান্তি থাকবে না বাড়িতে। তাই বলবো শঙ্খের জলের ভীষণ উপকার। এই শঙ্খের জলটা এইভাবে ব্যবহার করো, শঙ্খটা ব্যবহার করো জলটা এইভাবে। আবার বিকাল সন্ধেবেলা যখন জলটা ছিটিয়ে দেবে, আবার সন্ধেবেলা জলটা ভর্তি করে রাখো। ঠিক সকালবেলা যখন স্নান করে পুজো করতে বসবে, ওই শঙ্খ জল সারা ঘরে ছিটিয়ে দাও, দিয়ে পুজোয় বসো। অন্য পাত্রে ঢেলে নাও জলটা, ঢেলে নিয়ে সেই জলটা দুবেলা প্রতিদিন এই জলশঙ্খের জল ঘরে ছেটাও। তারপরে চমৎকারটা তোমরা দেখতে থাকো। এরপর বলবো ওই জলশঙ্খের জল আরেকটা টোটকা, কড়ি আঙুল দিয়ে তিনবার কেটে দাও। ওই ঠাকুরের আসনে তিন জায়গায় গুণ চিহ্ন করে কেটে দাও এবং বলো, আমার গৃহের সমস্ত গো ফাঁড়া এবং গো হত্যাজনিত পাপ যেন দূর হয়ে যায়, আমার গৃহে সমস্ত রকম পাপ যেন দূর হয়ে শান্তি বজায় থাকে। এইভাবে গুণ চিহ্ন করে কেটে দাও। শঙ্খের জলের অনেক মাহাত্ম্য, সেইগুলো তোমরা দেখো, করো, মানে দেখো, দেখে করো, ভিডিওটা দেখে নিয়ে করো, দেখো ভীষণ উপকার পাবে। আমি তো নিজে পেয়েছি, তাই তোমাদের সেটা বারবার ভিডিও করে বলতে চাইছি। বামাবর্ত শঙ্খরও অনেক উপকার আছে। বামাবর্ত শঙ্খ তো সনাতন ধর্মে, হিন্দু ধর্মের মানে বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মীর অতি প্রিয়। মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য এই বামাবর্ত শঙ্খকে প্রতিদিন সকাল সন্ধ্যা বাজানো হয়েছে। এই দক্ষিণাবর্ত শঙ্খ আবার মা লক্ষ্মীর সঙ্গে উঠেছিল সমুদ্র মন্থনের সময়। দক্ষিণাবর্তে শঙ্খকে প্রতিদিন যেমন পুজো করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, বাস্তুদোষ, পাপ মুক্তি সমস্ত দূর হয়ে পরিবারের সার্বিক উন্নতি হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকে এবং নিত্য পূজা করা হয়, মা লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণ সর্বদা বিরাজ করে। মা লক্ষ্মী এবং শ্রীহরির আশীর্বাদ ধন্য এই শঙ্খ একটু ঘরে স্থাপন করো, করে নিত্য পূজা করো। তাহলে সব সময় বাজার থেকে শঙ্খ এনে কিন্তু সোজা আসনে বসিয়ে দেবে না, সেই শঙ্খকে প্রতিষ্ঠাও করতে হবে। দুধ গঙ্গা জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে তারপরে পুজো করতে হবে। তবে এটা বিশেষ তিথিতে পূজা করতে হয়, জন্মাষ্টমীতে, দোল পূর্ণিমায়, তারপরে যে কোনো পূর্ণিমাতে এই শঙ্খ প্রতিষ্ঠা করলে সব থেকে বেশি উন্নতি হবে গৃহে। আর দক্ষিণাবর্ত শঙ্খ ডান দিকে মুখ থাকে যেসব শঙ্খ, সেই শঙ্খগুলোকে বলে দক্ষিণাবর্ত শঙ্খ। বাঁ দিকে মুখ থাকে বামাবর্ত। কিন্তু জলশঙ্খটা ডান দিকেও হতে পারে, বাঁ দিকেও মুখ হতে পারে। ডান দিকে মুখ শঙ্খটা, খোদল অংশটা ডান দিকে যেটা, সেই শঙ্খের অনেক দাম। যাই হোক, যারা জোগাড় করতে পারছে তাদের তো বাড়িতে গৃহে খুবই উন্নতি হবেই হবে, কোনো ভুল নেই। আর এই দক্ষিণাবর্ত শঙ্খ সবসময় নিত্য পূজা করো এবং জল সারা ঘরে ছিটিয়ে দাও, দেখো তারপরে উন্নতি। এই উন্নতি তোমার ধরে রাখতে পারবে না, এত তোমার গৃহে উন্নতি হবে। শঙ্খকে মা লক্ষ্মী রূপও বলা হয়, তাই অবশ্যই শঙ্খটাকে বাড়িতে আনো। কিন্তু একটাই সতর্ক, মহিলা শঙ্খ কিন্তু যেন না হয়, অবশ্যই যেন পুরুষ শঙ্খ হয়, মহিলা শঙ্খ আমি আগে দিয়ে দিয়েছি ভিডিও। যদি জানতে চাও মহিলা শঙ্খ কেমন দেখতে, Dashabhuja Maa Vlogs-এর মহিলা শঙ্খের লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। কখনো যেন মহিলা শঙ্খ না হয়, তাই সব সময় নিষেধ। তাহলে আজকের মতো শেষ করছি। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে টোটকাটা এবং পূজা বিধি, কি করে পূজা করতে হবে। তোমরা যদি পারো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আর শঙ্খের মুখটা সব সময় ঠাকুরের দিকে রাখবে, ঠাকুর যেদিকে থাকছে সেই দিকে কিন্তু মুখটা রাখবে। আমি এরপরে একটা ভিডিও দেবো পুরো শঙ্খ নিয়ে মুখ কিভাবে রাখতে হবে। তাহলে এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিও দেখতে থাকো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে।